হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ অনেকদিন পর ভিডিও ছাড়ছি। তো আজকে আদুরিকে দেখতে পাচ্ছ তোমরা সবাই একটা অন্যরকম লুকে। হ্যাঁ ঠিকই, ওর লুকটা আজকে একদম শারদীয়া লুক। ওর ডান্স স্কুলে আজকে একটা পারফর্ম আছে, ডান্স পারফর্ম, আর সেই সাথে ও সাজবে মা লক্ষ্মী। তো ডান্স পারফর্মটা ওদের দুজনেরই আছে, মানে ওর আর ওর দাদা ভাইয়ের দুজনেরই ডান্স পারফর্মস আছে, কিন্তু তারপরে লক্ষ্মীর রূপটা ওর। তো লক্ষ্মীর সাজটা আজকেই হবে, তো সেই জন্য সব কিছু নিয়েই একবারেই যাচ্ছি। তো ওখানে গিয়ে তো পৌঁছাই, তো আদরি তো খুব এনজয় করছিলো। আর এখানে এসে দেখছি যে ডান্স ক্লাসটা একটা শারদীয়া টাইপের সাজিয়েছে, খুব সুন্দর লাগছিলো। ডেকোরেটটা এত সুন্দর হয়েছে, সামনে থেকে না দেখলে বোঝা যায় না। তো এখানে সবাই দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছিল। তো এখানে কিছু কিছু এখনও কাজ হচ্ছিল। তো সবাই বেশ হলুদ রঙের পাজামা পাঞ্জাবি পরে বেশ দারুণ লাগছিল, বেশ ছোটো ছোটো বাচ্চারা তো খুব মিষ্টি লাগছিল। তো কিছুক্ষণ পরে এখানে ডান্সের ভিডিওটা স্টার্ট হয়ে যায়। আর এটা একটা এটা রিহার্সাল, এটা মেন ভিডিও শ্যুট না, কারণ এটা আগে করে নিচ্ছিল কি ওদের ওই টাইমটা করানোর সময় যাতে ভুল না হয়, একটু রিহার্সাল দিয়ে নিচ্ছিল আর কি। তো এখানে আবার আদুরি আমাদের আজকেই মানে এই ভিডিও শ্যুটটা, মেন ভিডিও শ্যুটটা করার সময় একটা গন্ডগোল করে। ও একদম দাদার সাথে পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তো যেহেতু দাদা লম্বা সেহেতু ও পিছনে দাঁড়ায়, তো ও দাদার সাথে গিয়ে লম দাঁড়িয়ে পড়েছে। কোনো সময় এটা করে না ও, সবসময় ডান্স করার সময় সামনেই দাঁড়ায়। কি জানি আজকে এটা হলো কেন আর এটা করলো। আর ওর স্যার আমরা বুঝিয়ে বুঝিয়ে ওকে পাগল হয়ে গেছি, কিন্তু ও একদমই কথা শোনেনি, ওই পিছনে গিয়ে দাঁড়িয়েছে। তো কী আর করা যাবে এখানে। তারপরে ভিডিওটা, ডান্সের ভিডিওটা হয়, ওটা আমি ক্লিপ নিতে পারিনি, কারণ ওই সময় আমাদের অ্যালাউ ছিল না, ভেতরে বসেছিলাম। তো তারপরে এখানে মা লক্ষ্মীর রূপে আমি আদুরিকে রেডি করে দিই। এটা ছিল লাস্ট ভিডিও। তো সবাই এখানে বসেই ছিল এই ভিডিও শ্যুটটার সময়। এটাতে কোনো আমাদের প্রবলেম ছিল না বসে থাকার জন্য। তো গার্জেনদের এখানে অ্যালাউ করেছিল। তো এখানে ওদের স্যারেরা ভিডিওটা নিচ্ছিল। তো আদুরি তিন টানা তিন ঘন্টা এখানে পারফর্মটা করেছে, এটাই অনেক বড় কথা। কিন্তু ওই ডান্সটা ভিডিও করার সময় যদি আদুরি একটু সামনে দাঁড়াতো তাহলে অনেক বেশি ভালো লাগতো, তোমরা একটু ওকে দেখতে পারতে, কারণ স্যার ওকে অনেক বুঝিয়েছিল যে সামনে দাঁড়ানোর জন্য, কিন্তু একদম কথাই শুনছিল না। কি করা যাবে, একটু না শুনলে তো আর কিছু করার নেই, কারণ বাচ্চাদের মুড বলে কথা, কখন ভালো কখন খারাপ। তো স্যার বলছিল যে ক্যামেরাটা ওর সামনে, মানে ওর ডান্সের সময় ওর সামনে মুভ করেছে, তো দেখা যাক কি হয়। তো চলো তোমার ভিডিওটা এখন এখানেই শেষ করছি। আর যখন মেন ভিডিওটা আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো, টাটা, বাই।